নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আমাদের সবাইকে সুস্বাগতম। আমরা আজকে আলোচনা করব যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ভালো না ইন্ডিকেটর ভালো, কোনটা সব থেকে বেশি কাজে ট্রেডিং এর ক্ষেত্রে, সেটা আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করবো এবং খুব ডিটেলসে আমরা আলোচনা করবো যে আমরা বুঝবো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কি, ইন্ডিকেটর কি, তার পরবর্তী ক্ষেত্রে আমরা ডিভাইড করে বুঝবো যে কোনটা ভালো কোনটা খারাপ, এবং তার পরবর্তী ক্ষেত্রে আমরা দেখবো যে একসঙ্গে কাজ করলে কি হতে পারে, সেই সব কিছু আজকে আমরা এই ভিডিওতে দেখতে চলেছি। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও আপনার ফিডে আপনারা পেতে পারেন। আর একটা কথা বলি, অলরেডি আমাদের ডিসক্রিপশনে আমাদের ওবিটি একাডেমিতে যে অফিসিয়াল অ্যাপস আছে, অ্যাপসটা আমরা কিন্তু লিঙ্ক দেওয়া আছে, আমরা সেই অফিসিয়াল অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারেন বা ইনস্টল করে নিতে পারেন আপনার মোবাইলে। তাহলে আমরা সেই অফিসিয়াল অ্যাপসের মাধ্যমে অনেক কিছু প্রডিউস করি, আমরা বুকস প্রডিউস করি, আমরা এই সমস্ত যে মেটেরিয়ালসগুলো আমরা এই ভিডিওগুলো দিচ্ছি, এর যে কন্টেন্টগুলো আছে এই কন্টেন্টগুলো পিডিএফ আকারে আমরা ওখানে দিই এবং আরও আমরা ফ্রি অফ কস্ট কন্টেন্ট আমরা দিতে থাকি, যাতে আপনাদের ট্রেডিংটা অনেকটা স্মুথ হতে পারে এবং আমরা ট্রেডিংয়ে অনেকটা এগিয়ে যেতে পারেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি, বেশি বাজে না বকে। প্রথমেই আমরা দেখবো যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কি। ক্যান্ডেলস্টিক প্যাটার্ন হলো প্রাইসের একটা অ্যাকশনকে আমরা বোঝবার চেষ্টা করি যে প্রাইস ভিজুয়ালি কি দেখাবার চেষ্টা করছে, সেখানে বায়ার্সরা না সেলার্সরা অ্যাক্টিভ, বায়ার্সরা না সেলার্সদের সেন্টিমেন্ট কাজ করছে, সেটা কিন্তু আমরা একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্নের মাধ্যমে বুঝতে পারি। একটা ক্যান্ডেল হলো একটা ছোট গল্প, মানে একটা ক্যান্ডেল হচ্ছে একটা পিরিয়ডে, একটা টাইম পিরিয়ডে একটা ছোট্ট গল্প, যে ওই পিরিয়ডের মধ্যে, ওই টাইমের মধ্যে কারা শক্তিশালী ছিল, কোন দিকে যেতে পারে ওই প্রাইস, এটা কিন্তু আমরা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সম্বন্ধে বুঝতে পারি। যদি আমরা বোঝার চেষ্টা করি যে একটা candlestick প্যাটার্ন যদি এইরকম তৈরি হয়, যখন ওপেন হয় নিচে এবং ক্লোজ হয় ওপরে, তখন আমরা এটাকে বলি কি, এটাকে আমরা বলি বুলিশ ক্যান্ডেল, রাইট? আর যখন প্রাইসের ওপর ওপেন হয় ওপরের দিকে এবং ওপরের দিকে ওপেন হয়ে নিচের দিকে ক্লোজ হয়, তখন আমরা সেটাকে বলি বিয়ারিশ ক্যান্ডেল বা রেড ক্যান্ডেল, রাইট? মানে প্রাইস এখানে সেলার্সরা অ্যাক্টিভ, এখানে সেলার্সরা অ্যাক্টিভ, আর এখানে কিন্তু বায়ার্সরা অ্যাক্টিভ, প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য, এখানে সেলার্সরা অ্যাক্টিভ, প্রাইসকে নিচের দিকে নিয়ে যাওয়ার জন্য। এবং ক্যান্ডেলস্টিক প্যাটার্নের হাই এবং এটা হচ্ছে লো, এখানেও কিন্তু হাই এবং লো হচ্ছে এটা, এটা হচ্ছে বুলিশ ক্যান্ডেল, এটা হচ্ছে বিয়ারিশ ক্যান্ডেল। এটা এই যে ক্যান্ডেলটা, এটা যে টাইম পিরিয়ডের মধ্যে আপনি দেখতে চাইছেন সেই টাইম পিরিয়ডে কিন্তু এই ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয়। এবং অনেক প্রচলিত ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আছে, তার মধ্যে doji, hammer, engulfing, shooting star, morning star, evening star, এরকম বহু আছে। আপনার সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আছে, ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আছে এবং ট্রিপল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আছে। আমাদের অলরেডি এই ইউটিউব চ্যানেলে তিনটে বড় বড় ভিডিও আছে, single candlestick pattern, double candlestick pattern এবং ট্রিপল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। আমি অলরেডি তার লিঙ্কটা ডিসক্রিপশনে অথবা আই বাটনে দিয়ে দেবো, রাইট? আপনারা দেখে নিতে পারেন, সেখানে আরো বেটারলি আমরা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সম্বন্ধে জানতে পারবেন। এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ক্যান্ডেলস্টিক প্যাটার্নের সুবিধা আর অসুবিধা কি। দেখুন, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন খুব সহজে দেখা যায়, আপনি চোখেই দেখতে পাবেন, দেখলেই বুঝতে পারবেন কোনটা রেড ক্যান্ডেল কোনটা গ্রিন ক্যান্ডেল। কারণ আপনি যখন দেখতে পাবেন যে গ্রিন ক্যান্ডেল হলে এরকম গ্রিন ক্যান্ডেল, এটা হচ্ছে এরকম গ্রিন ক্যান্ডেল ওপেন হচ্ছে এখানে, ক্লোজ হচ্ছে এখানে। আর যখন আপনি দেখতে পাবেন যে রেড ক্যান্ডেল, এটা হচ্ছে রেড ক্যান্ডেল মানে ওপেন হচ্ছে এখানে, ক্লোজ হচ্ছে এখানে, রেড ক্যান্ডেল মানে এখানে প্রাইস নিচের দিকে সেলার্সরা নিয়ে যাচ্ছে আর এখানে প্রাইসকে উপরের দিকে বায়ার্সরা নিয়ে যাচ্ছে। এটা আপনি দেখলেই বুঝতে পারবেন, খুব সহজে দেখা যায়। গ্রিন ক্যান্ডেল হলে বুলিশ ক্যান্ডেল, রেড ক্যান্ডেল হলে বেয়ারিশ ক্যান্ডেল। বড় গ্রিন ক্যান্ডেল হলে সেখানে বায়ার্সরা বেশি অ্যাক্টিভ ছিল, বড় গ্রিন ক্যান্ডেল রেড ক্যান্ডেল হলে সেখানে সেলার্সরা বেশি অ্যাক্টিভ ছিল। সহজে দেখা যায়। দুটো সিদ্ধান্ত নিতে পারবেন যে কোথায় বায়ার্সরা বেশি অ্যাক্টিভ আছে, কোথায় সেলার্সরা বেশি অ্যাক্টিভ আছে। ট্রেন্ড রিভার্সাল বা কন্টিনিউশন ধরতে সাহায্য করে আমাদের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। কিন্তু এর অসুবিধাও অনেকগুলো আছে। ভুল সিগন্যাল অনেক সময় আমাদের দিয়ে যায়, ভুল কনটেক্সটে, অন্যান্য কনটেক্সটে মানে রং জায়গায় যদি আপনি ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে ধরবার চেষ্টা করেন, ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে ট্রেড করবার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার অসুবিধা হতে পারে, আপনার লস হতে পারে। তার কারণ কি? কারণ সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলে, মুভিং সাপোর্টের লেভেলে বা যে সমস্ত জায়গাগুলো মানে কি অফ এরিয়া, কি এরিয়াতে যেখানে কনটেক্সট আছে, যেখানে প্রাইসের ডিমান্ড বা সাপ্লাই বেশি আছে, সেই সমস্ত জায়গাতে যখন ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয় তার পসিবিলিটিস বাড়ে সেখান থেকে সেই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা কাজ করার ক্ষেত্রে। আর একটা কথা হচ্ছে কম টাইম ফ্রেম মানে লো টাইম ফ্রেম, মানে 1 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, আপনি 15 মিনিট চার্টে যদি আপনি ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে দেখতে চান, এবং সেখানে কিন্তু যত আপনি লোয়ার টাইম ফ্রেমে যাবেন সেখানে কিন্তু নয়েজ বেশি হয় এবং এই সমস্ত ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো কিন্তু খুব ভালো করে কাজ করে না। এরপর আমরা দেখব যে ইন্ডিকেটর কি। ইন্ডিকেটর হচ্ছে আমাদের যে মার্কেট থেকে যে দুটো জিনিস আমরা মানে র পাই, সেটা হচ্ছে প্রাইস আর হচ্ছে ভলিউম। এই ভলিউম এবং প্রাইসকে যোগ বিয়োগ গুণ ভাগ করে এই সমস্ত ইন্ডিকেটর তৈরি হয়। এটা সবসময় মনে রাখবেন। প্রাইস এবং ভলিউম মার্কেট আমাদের র দেয়, র ডেটা দেয়, এবং যত ইন্ডিকেটর আছে সব ইন্ডিকেটর কিন্তু এই প্রাইস আর ভলিউমের যোগ বিয়োগ গুণ এবং ভাগ করে, মানে যোগ বিয়োগ গুণ ভাগ করে ক্যালকুলেশন করে, কমপ্লেক্স ক্যালকুলেশন করে একটা ইন্ডিকেটর তৈরি হয়। যেমন হচ্ছে RSI indicator, relative strength index, MACD, moving average, moving অ্যাভারেজের মধ্যে exponential moving average, simple moving average, Bollinger band, stochastic oscillator, আরো অনেক ইন্ডিকেটর আছে, অনেক ইন্ডিকেটর আছে, সবই কিন্তু এই প্রাইস আর ভলিউমকে মিক্স করে তৈরি হয়, সব জটিল ক্যালকুলেশনের মাধ্যমে তৈরি হয়। তার মধ্যে যে সমস্ত ইন্ডিকেটরগুলো খুব বহুল প্রচলিত ইন্ডিকেটর, তার মধ্যে হচ্ছে মুভিং অ্যাভারেজ, এটা হচ্ছে মোমেন্টামকে শো করে, আর হচ্ছে সরি মুভিং অ্যাভারেজ হচ্ছে আপনার ল্যাগিং ইন্ডিকেটর, এটা ল্যাগ করে প্রাইসকে, প্রাইসের ট্রেন্ডকে বোঝায়। আর রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স হচ্ছে আমাদের মনে হচ্ছে মোমেন্টাম ইন্ডিকেটর, যেটা আমাদের প্রাইসের মুভমেন্টকে বোঝাবার চেষ্টা করে। বলিঞ্জার ব্যান্ড হচ্ছে প্রাইসের ভোলাটিলিটিকে মেজার করবার চিন্তা ভাবনা করে। এটা হচ্ছে ইন্ডিকেটরের কাজ। এরপর আমরা দেখবো যে ইন্ডিকেটরের সুবিধা অসুবিধা। দেখুন, মার্কেটে ওভারবোট ওভারসোল্ড জোন দেখার জন্য ইন্ডিকেটর ইউজ করা হয়, স্টকাস্টিক্স, RSI, আরো অনেক কিছু, যে সমস্ত MACD গুলো ওভারবট ওভারসোল্ড জোন দেখাবার চেষ্টা করে, ট্রেন্ডকে দেখাবার চেষ্টা করে, যেমন moving average, lagging, super trend ট্রেন্ডকে বোঝাবার চেষ্টা করে, মোমেন্টামকে ধরবার জন্য RSI কে ব্যবহার করা হয়। ব্যাক টেস্ট করবার ক্ষেত্রে কিন্তু খুবই সুবিধে ইন্ডিকেটরের ক্ষেত্রে। কিন্তু অসুবিধাও কিন্তু অনেক কিছু আছে, কারণ এটা লেট সিগন্যাল দেয়, ল্যাগ। প্রাইস যেমন প্রাইস বা অ্যাকশন যেমন আপনাকে লিডিং, আপনাকে দেখতে পাচ্ছেন যে আপনি প্রাইস উঠছে নামছে খুব সহজে, প্রাইসের ওঠানামাটা খুব স্মুথলি কাজ করে, মানে প্রাইসের যে প্রাইস শুধুমাত্র ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে, কিন্তু এখানে কিন্তু এটা অসুবিধা হচ্ছে এটা ল্যাগ। কারণ কি? কারণ ওই যে প্রাইসের যে প্রাইস আর হচ্ছে ভলিউম, এইগুলোকে নিয়ে যোগ বিয়োগ ক্যালকুলেশন করে তো ইন্ডিকেটর তৈরি হয়, সেই জন্য এটা লেট সিগন্যাল দেয়। অনেক ব্যবহার করলে চার্ট জ্যাম হয়ে যেতে পারে, মানে একসঙ্গে যদি আপনি চার্টেতে একদম 15টা 20টা যদি ইন্ডিকেটর লাগিয়ে দেন, বহু ইন্ডিকেটর সব যদি ইন্ডিকেটর লাগিয়ে দেন, তাহলে কিন্তু কোনোদিনই আপনি ট্রেড করতে পারবেন না, কোনোদিনই প্রফিটেবল ট্রেডে পরিণত হতে পারবে না। আপনাকে যে কোনো চার্টে একটা কি অথবা দুটো ইন্ডিকেটরের বেশি ইন্ডিকেটর ইউজ করা উচিত নয় অ্যাট এ টাইম। শুধুমাত্র প্রাইস অ্যাকশন, ভলিউম এবং একটা কি অথবা দুটো ইন্ডিকেটর, একটা মোমেন্টাম ইন্ডিকেটর, একটা হচ্ছে ট্রেন্ড ফলোয়িং বা আপনার volatility indicator, Bollinger Band, RSI, simple moving average, এইগুলো দিয়ে যদি আপনি ট্রেডিং করেন তাহলে কিন্তু আপনি অনেকটা স্মুথলি ট্রেডিং করতে পারবেন এবং আপনার অ্যাকুরেসি রেট অনেকটা বৃদ্ধি পেতে পারে। আর হচ্ছে কি ভুল সিদ্ধান্তের কারণ হতে পারে যদি আপনি কন্টেক্সট না বোঝেন, কোন জায়গাটায় তৈরি হচ্ছে। সবসময় কিন্তু বিভিন্ন ইন্ডিকেটর বিভিন্ন জায়গায় আপনাকে সিগন্যাল দেবে, বাই সিগন্যাল দিচ্ছে, সেল আমরা রেজিস্ট্যান্সের জায়গায়, সেই জায়গাগুলোতে কিন্তু আপনাকে বুঝতে হবে যে কন্টেক্সট কি, আপনি কোন জায়গাতে আপনাকে বাই সিগন্যাল দিচ্ছে। আপনাকে রেজিস্ট্যান্স লেভেলে যদি আপনাকে বাই সিগন্যাল দেয়, আপনি যদি বাই করেন তাহলে কিন্তু আপনি ফেসে গেলেন, আপনার কিন্তু প্রাইস ওখান থেকে নামতে পারে, কারণ সেটা রেজিস্ট্যান্স জোন। আবার যখন বাইং জোনে যখন সাপ্লাই লেভেলে যদি আপনাকে সেল সিগন্যাল দেয়, সেটা কিন্তু আপনাকে সেল সিগন্যাল দিলে সেটা কিন্তু আপনি ফেসে যেতে পারেন, কারণ সেখানে সাপোর্ট আছে, সেখানে ডিমান্ড আছে, সেখান থেকে প্রাইস উপর দিকে উঠতে পারে। সেই জন্য এইখানে এটা সব থেকে বেশি আপনার অসুবিধা যেটা বা সব থেকে বেশি খারাপ দিক যেটা হচ্ছে ইন্ডিকেটর, সেটা হচ্ছে সিগন্যাল দেওয়া, রং সিগন্যাল বা ফলস সিগন্যাল কিন্তু অনেক ক্ষেত্রে পাওয়া যায়। আমরা যদি তুলনামূলকভাবে বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন যদি সিগন্যাল টাইপ হয়, ভিজুয়াল এবং ফাস্ট, কারণ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন প্রত্যেকটা ক্যান্ডেলের ওপেন ক্লোজ আপনাকে দেখাচ্ছে, প্রত্যেকটা ক্যান্ডেল ছোট বড় হাই লো সব আপনাকে দেখাচ্ছে, কোনটা ডোজি ক্যান্ডেল কোনটা কি, মানে আপনাকে বোঝাবার চেষ্টা করছে একটা ক্যান্ডেল কি তৈরি করছে। প্রত্যেকটা ক্যান্ডেলের কিন্তু আলাদা আলাদা হিস্ট্রি আছে, প্রত্যেকটা ক্যান্ডেল কিন্তু আলাদা আলাদা সিনারিওকে রিপ্রেজেন্ট করছে, সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আর হচ্ছে ইন্ডিকেটর কি, ইন্ডিকেটর তো হচ্ছে ম্যাথমেটিক্যালি, যেটা আপনাকে বললাম যোগ গুণ বিয়োগ ভাগ করে সবকিছু হচ্ছে এবং স্লাইটলি ডিলে করে, তার কারণ কি সবকিছু যোগ বিয়োগ গুণ ভাগ করে তো আসছে, সেই জন্য ওটা ডিলে করে। কিন্তু ফার্স্ট কি কেন হচ্ছে এখানে, কারণ হচ্ছে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন চোখের সামনে তৈরি হচ্ছে, একটা ক্যান্ডেলের প্রাইস কি হচ্ছে ওঠানামা করছে, সেরকম ক্যান্ডেল তৈরি হচ্ছে, প্রাইস ওঠানামাটাই তো ফার্স্ট, ওটাই তো মূল, ওটাই তো র, ওটাই তো আমাদেরকে দেখাবার চেষ্টা করছে, ওটাই তো আমাদেরকে দেখছে, ওটাকে দিয়েই তো ইন্ডিকেটর গুলো তৈরি হচ্ছে। সেই জন্য ইন্ডিকেটর কিন্তু অনেকটা সময় ডিলে রিপোর্ট বা ডিলে সিগন্যাল দেয়। সহজ বোধতা, হ্যাঁ অবভিয়াসলি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন খুব সহজ, কারণ আপনি দেখলেই বুঝতে পারবেন যে কোন ক্যান্ডেলটা রেড ক্যান্ডেল, কোন ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেল, কোন ক্যান্ডেলে বায়াসটা অ্যাক্টিভ ছিল, কোন ক্যান্ডেলে সেলার্সটা অ্যাক্টিভ ছিল, কোন ক্যান্ডেলে আপার উইক্স বেশি মানে সেখানে সেলার্সটা অ্যাক্টিভ ছিল, কোন ক্যান্ডেলে লোয়ার উইক্স বেশি সেখানে বায়াসটা অ্যাক্টিভ ছিল, এটা কিন্তু খুব ইজিলি আপনি বুঝতে পারবেন। ইন্ডিকেটর কিছুটা জটিল, কারণ ইন্ডিকেটরের কমপ্লেক্স আপনার ক্যালকুলেশন, সেই সমস্ত ক্যালকুলেশন হয়ে আপনার এখন সফটওয়্যার আসছে। আগেকার যখন সফটওয়্যার ছিল না, সেই সময় মানুষ যখন মুভিং অ্যাভারেজ মানে ক্যালকুলেট করতো, তখন তারা নিজেরা মানে হাতে হাতে করে করে গ্যাপ করে করে মুভিং অ্যাভারেজ করতো। এখন তো আপনি প্লটিং করে দিচ্ছেন, সেজন্য অনেকটা সহজ মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু খুব জটিল ক্যালকুলেশনের মাধ্যমে তৈরি হয়। মার্কেট মনস্তত্ত্ব মানে মার্কেট সাইকোলজি, মার্কেট যে সাইকোলজি বুঝতে সাহায্য করে। একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আপনি দেখলে বুঝতে পারবেন যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা কি বোঝাতে চাইছে। যে একটা ধরুন একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এরকম রেড ক্যান্ডেল তৈরি হয়েছে, বড় একটা রেড ক্যান্ডেল তৈরি হয়েছে, যার ওপেন হয়েছে এখানে, এখানে ক্লোজ হচ্ছে, কোনো উইক্স নেই, কোনো উইক্স নেই, আপার উইক্স নেই, লোয়ার উইক্স নেই। তার মানেটা কি, সারা দিনে যদি এটা দিনের ক্যান্ডেল হয়, সারা দিনে সেলার্সরা অ্যাক্টিভলি সেল করছিল প্রাইসকে নিচে নিয়ে যাওয়ার জন্য। তাহলে মানে এই ক্যান্ডেলটা দেখে বুঝতে পারা যাচ্ছে যে সেলার্সরা এখানে অ্যাক্টিভলি প্রেজেন্ট আছে। এবং তার সঙ্গে যদি আমরা ভলিউমকে দেখবার চেষ্টা করি, 1 মিনিট, তার সঙ্গে যদি আমরা এখানে ভলিউমকে দেখবার চেষ্টা করি, ভলিউম 12 যদি বেশি ভালো হয়, তাহলে আমরা বুঝবো যে এই যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা ভলিউমের সঙ্গে যখন কনফার্ম হচ্ছে, মানে এখানে সেলার্সরা যে খুব অ্যাক্টিভলি সেল করছে এবং প্রাইসকে নিচের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, এটা একদম কনফার্ম। তো এটা সহজে আমরা বুঝতে পারি, সাইকোলজি, মার্কেট সাইকোলজি। কিন্তু ইন্ডিকেটর আমরা সেভাবে বুঝতে পারি না, কারণ ইন্ডিকেটর তৈরি হয় ক্যালকুলেশনের মাধ্যমে, পরোক্ষভাবে ব্যাখ্যা করতে হয় যে হ্যাঁ এখানে সাপোর্ট লেভেল, যেমন RSI 60-40 level এলে সাপোর্ট, একটা ডিমান্ড জোন তৈরি হয়, এখান থেকে প্রাইস হয়, সেখানে কিন্তু আমরা ডাইরেক্ট বুঝতে পারি না যে এখানে ক্যান্ডেল উপরের দিকে উঠছে না নামছে। আমরা এটা বুঝি যে এখানে RSI 40 ওখানে এলে একটা সাপোর্ট, একটা ডিমান্ড জোন তৈরি হয়, বা ওভারবট ওভারসোল্ড জোনে গেলে বুঝতে পারা যায় যে সেখানে প্রাইসের একটা ডিমান্ড হচ্ছে, বা ওভারসোল্ড জোনে গেলে সেখানে প্রাইসের একটা সাপ্লাই জোন তৈরি হচ্ছে। এটা আমরা বুঝতে পারি পরোক্ষভাবে, ডাইরেক্ট কিন্তু আমরা বুঝতে পারি না। আর যারা নেক্সট পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে একাকী ব্যবহার করা যাবে ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে, কনটেক্সট দরকার না, দুটোর ক্ষেত্রেই না, কনটেক্সট দরকার। মানে কোথায় সাপোর্ট লেভেলে তৈরি হচ্ছে, না রেজিস্ট্যান্স লেভেলে তৈরি হচ্ছে, না আপনার ট্রেন্ড লাইনে তৈরি হচ্ছে, না আপনার মুভিং অ্যাভারেজে সাপোর্ট নেওয়ার ক্ষেত্রে তৈরি হচ্ছে ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো, সেগুলো কিন্তু আপনাকে সেই সমস্ত কনটেক্সটগুলো তৈরি হতে হবে। ডিমান্ড এবং সাপ্লাই জোনকে দেখতে হবে। ডিমান্ড সাপ্লাই জোনে যদি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয় সেটা কিন্তু খুব ভালো, এবং সেখান থেকে ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো ভালোভাবে কাজ করে। কিন্তু ইন্ডিকেটরের ক্ষেত্রে কনফার্মেশনের দরকার। শুধুমাত্র ইন্ডিকেটরের কিন্তু আমরা ইন্ডিকেটরকে বেস করে আমরা ট্রেড করি না, ইন্ডিকেটরের সঙ্গে আমাদের কিন্তু প্রাইস অ্যাকশনকে কিন্তু দেখতে হয়, প্রাইসের কি অ্যাকশন দিচ্ছে, চার্ট কি বলছে, চার্ট প্যাটার্ন কি বলছে, হায়ার হাই হায়ার লো হচ্ছে কিনা, এই সমস্তগুলো জিনিসগুলো দেখতে হয়। নতুনদের জন্য কোনটা বেটার, উপযুক্ত কিন্তু প্র্যাকটিস দরকার। ক্যান্ডেলস্টিক প্যাটার্ন খুব ভালো, উপযুক্ত, কিন্তু ক্যান্ডেলস্টিক প্যাটার্নের খুব প্র্যাকটিস দরকার। ইন্ডিকেটর শেখা সহজ, কিন্তু ব্যাখ্যা বুঝতে হয় কেন হচ্ছে। মানে RSI overbought oversold zone দেখে নিলাম, RSI divergence দেখে নিলাম, RSI রেঞ্জশিপ দেখে নিলাম, আর সেখানে গিয়ে সাটাসাট করে ট্রেড করে নিলাম, কিন্তু হবে না। আপনাকে ব্যাখ্যাটা বুঝতে হবে কেন হচ্ছে, এই জিনিসগুলো কিসের জন্য হচ্ছে, তার সঙ্গে আপনাকে প্রাইস অ্যাকশনকেও কিন্তু মেলাতে হবে, তবেই কিন্তু আপনি ইন্ডিকেটরের সাহায্যে ট্রেড করতে পারবেন। এবার দেখুন আমাদের কোনটা ব্যবহার করবো এটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। যেমন আমার ব্যক্তিগত এর মধ্যে দুটো একসঙ্গে মিট করা উচিত। যেমন আমরা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন প্রাইস অ্যাকশনকে বোঝার জন্য খুব দ্রুত যায়, আবার কিন্তু সিগন্যাল ব্যাকআপ বা কনফার্মেশনের জন্য কিন্তু ইন্ডিকেটরের প্রয়োজন হয়। যদি আমরা ইন্ডিকেটর আর ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে যদি মিশ্রণ করে নিই, সংমিশ্রণ করে নিই এবং প্রাইস অ্যাকশন মানে প্রাইস অ্যাকশন আর ইন্ডিকেটর একসঙ্গে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু আমরা বেটার সিগন্যাল পাবো। কারণ এই মার্কেট হচ্ছে প্রবাবিলিটির মার্কেট। আপনি যদি আপনার ফরে যদি 1%ও প্রবাবিলিটি বাড়িয়ে নেন তাহলে কিন্তু আপনার পসিবিলিটিস যে আপনি প্রফিটেবল ট্রেডারে পরিণত হবেন। তার কারণ কি? কারণ এটা পসিবিলিটিস খেলা, প্রবাবিলিটির খেলা। 1%ও যদি আপনার প্রবাবিলিটি কোনো ইন্ডিকেটরের মাধ্যমে আপনি বাড়িয়ে নেন, RSI বা স্টকাস্টিক্স বা মুভিং অ্যাভারেজ বা সুপার 10 বা বলিঞ্জার ব্যান্ড, যে কোনো একটা ইন্ডিকেটরকে বা দুটো ইন্ডিকেটরকে ইউজ করে আপনার যদি পসিবিলিটিসটাকে বাড়িয়ে নেন, প্রবাবিলিটিটাকে বাড়িয়ে নেন, সেটা কিন্তু অনেকটা বেটারলি কাজ করে। নেক্সট যে পয়েন্টটা সেটা হচ্ছে আমরা একটা উদাহরণ দেখি, খুব ইম্পর্টেন্ট একটা উদাহরণ। দেখুন একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এখানে তৈরি হয়েছে। কি candlestick pattern? Bullish kicker candlestick pattern, right? এবং আমরা সংমিশ্রণে কাজ করছি, কি প্রাইস অ্যাকশন দেখছি, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখছি এবং RSI কে দেখছি। RSI কে কি দেখছি? RSI দেখছি এখানে 40-তে সাপোর্ট নিচ্ছে, মানে একটা বুলিশ জোন তৈরি হয় এখানে, বায়ার্সরা এখানে অ্যাক্টিভলি বাই করে প্রাইসকে উপরে নিয়ে যাওয়ার জন্য। এটা আমরা দেখেছি পরোক্ষভাবে, ডাইরেক্ট কিছু নয়, পরোক্ষভাবে। প্রাইস এখানে কি করছে? প্রাইস এখানে একবার রেজিস্ট্যান্স নিয়েছিল, এর আগেও রেজিস্ট্যান্স নিয়েছে, ব্রেক করেছে এখানে, করার পরে প্রাইস উপরে উঠে আবার এখানে রিটেস্ট করতে আসছে। এটাকে কি বলা হয়? CIP, change in polarity. এটা এক নম্বর দেখলাম, প্রাইস অ্যাকশনে CIP দেখলাম। ক্যান্ডেলস্টিক প্যাটার্নে কি তৈরি হচ্ছে? কিকার, বুলিশ কিকার প্যাটার্ন তৈরি হচ্ছে। প্লাস সেই সময় কি হচ্ছে? RSI 40-তে সাপোর্ট নিচ্ছে। প্লাস কি হচ্ছে? এখানে ভলিউম কিন্তু একটু বাড়ছে। প্লাস কি হচ্ছে? 200 সিম্পল মুভিং অ্যাভারেজ 100 সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে আছে। এটা 200 সিম্পল মুভিং অ্যাভারেজ আর এটা হচ্ছে 100 সিম্পল মুভিং অ্যাভারেজ, মানে এর উপরে আছে, মানে প্রাইস অলরেডি একটা বুলিশ মোমেন্টামে আছে। মানে সবগুলো যখন কন্টেক্সট এক জায়গায় এলো, সবগুলো কন্টেক্সট যখন এক জায়গায় এলো এবং তারপরে প্রাইস দেখুন এখান থেকে এই প্যাটার্নটা যদি ট্রেড করা হতো, এখানে যদি স্টপ লস থাকতো, এখানে যদি আমরা এন্ট্রি নিতাম, তাহলে কিন্তু একটা প্রাইস আমাদের ফরে দিত এবং এই ট্রেডটা 7 স্টার ট্রেড হতো। 7 স্টার ট্রেড কেন? কারণ আপনি একসঙ্গে সবকিছুকে দেখেছেন। কি দেখেছেন? আপনি ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে দেখেছেন, আপনি ক্যান্ডেলকে দেখেছেন, রাইট? আপনি প্রাইস অ্যাকশন দেখেছেন, আপনি CIP দেখেছেন, আপনি রেজিস্ট্যান্স, সাপোর্ট রেজিস্ট্যান্স দেখেছেন, আপনি ইন্ডিকেটরকে RSI কে দেখেছেন, আপনি মুভিং অ্যাভারেজকে দেখেছেন, মুভিং অ্যাভারেজের উপরে আছে 100 200 দুটো মুভিং অ্যাভারেজকে দেখেছেন। আপনি এতগুলো কনফার্মেশন নেবার পরে এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটাকে ট্রেড করেছেন, মানে এই বুলিশ কিকার প্যাটার্নকে ট্রেড করেছেন। মানে কি, আপনি এই ট্রেডটা আপনার 7 স্টার ট্রেড, মানে আপনি একসঙ্গে সবকিছু জিনিস কাজ করছে। এই ধরনের ট্রেড যদি আপনি করেন, এগুলোকে বলা হয় 7 স্টার ট্রেড। এতে আপনার অ্যাকুরেসি রেট বাড়ে, এতে আপনার রিস্ক রিওয়ার্ড বাড়ে এবং এখানে আপনার লস হওয়ার প্রবণতা অনেকটা কমে।
দেখুন, যে কোনো ট্রেডিং টুল একা কখনো মানে ম্যাজিক না। এর সঙ্গে আপনি ক্যান্ডেলস্টিকটা আমি একটু আগে বলছিলাম যে এই যে একটা আমরা এক্সাম্পল দেখলাম, সেখানে আমরা কিন্তু 6-7টা পয়েন্টকে একসঙ্গে দেখলাম, এবং যখন আপনি 6-7টা পয়েন্টকে একসঙ্গে দেখবেন এবং দেখার পরে আপনি ট্রেড করবেন, এতে আপনার ট্রেডিং অ্যাকুরেসি রেট বাড়বে, রিস্ক টু রিওয়ার্ড রেশিও বাড়বে। এইভাবে যদি আপনি ট্রেডিং সিদ্ধান্তগুলো নেন এবং একটা ট্রেডের পিছনে যদি সময় দেন এবং প্রত্যেকটা নলেজ, যা নলেজ আমরা টেকনিক্যাল অ্যানালিসিসে আসে সেই সবগুলো যদি একটা ট্রেডের মধ্যে লাগান এবং সেই ট্রেডটার প্রতি যদি আপনি গভীরে গিয়ে বিশ্লেষণ করেন এবং তারপরে আপনি যদি ট্রেডে এন্ট্রি নেন, সেই সমস্ত ট্রেডগুলো কিন্তু আপনাকে একটা ভালো রকম প্রফিট দিতে পারে এবং সেই সমস্ত ট্রেডগুলোই কিন্তু আপনাকে একটা প্রফিটেবল ট্রেডারে পরিণত করতে পারে, রাইট? এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন, আমি আশা করবো এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। যদি কিছু শিখে থাকেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি কোনো মানে প্রশ্ন থাকে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন যাতে তারা এই ধরনের ভিডিওগুলো শিখুক, দেখুক, দেখে তারপরে ট্রেড করুক। আগে শিখুন তারপরে ট্রেড করুন, নাহলে না শিখে ট্রেড করাটা আমি মনে করি ক্রাইম। কারণ আপনার টাকা, আপনি যদি টাকা নিয়ে যদি লস করে যান আপনারই লস হবে, অন্য কারোর হবে না। অতএব আগে শিখুন তারপরে ট্রেড করুন। মার্কেট কোথাও চলে যাচ্ছে না, মার্কেট যেমন উপরের দিকে ওঠে, মার্কেট নামলে উপরে নামবে, আবার উপরের দিকে উঠবে, আবার উপরে উঠলে আবার নামবে, এইভাবেই কিন্তু মার্কেট চলে। কিন্তু আপনাকে শিখে ট্রেড করতে হবে। শিখতে গেলে জানতে হবে, পড়তে হবে এবং শিখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.